আমি আজ কোনো গল্প বলছি না, এটা আমাদের জীবনের বাস্তব ঘটনা, যে ঘটনাটা আমাদের স্বাভাবিক জীবনযাপনকে একেবারে অন্য রকম করে দিয়েছে। এখনও গভীর রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে বা কাঁচে হালকা টোকা লাগলে আমার বুকের ভেতরটা প্রথমে ঠান্ডা হয়ে যায়। তারপর মনে হয় কেউ যেন দূর থেকে নাম ধরে ডাকে, কিন্তু শব্দটা ঠিক ধরতে পারি না। আমি রাশেদ, খুলনার দিকের এক গ্রামের ছেলে। শহরে কাজ করি, কিন্তু ভয় ভরসা আচরের শেকড় আমার গ্রামে। আমার স্ত্রী মেহজাবিন একদম নরম স্বভাবের মানুষ। সে রাগ করলে চুপ করে থাকে, কাঁদলে মুখ লুকায়, কারোর সাথে উচ্চস্বরে কথা বলাও জানে না। তাই যখন আমি বলি সুন্দরবন থেকে ফেরার পর কয়েকটা রাতে আমি আমার স্ত্রীকে দেখিনি, তখন সেটা নাটক না, সেটা আমার চোখে দেখা, হাতে ধরা, কানে শোনা, বুক দিয়ে বোঝা সত্য। সুন্দরবনে যাওয়ার সিদ্ধান্তটা ছিল খুব সাধারণ। কাজের চাপ, মন খারাপ, শহরের ক্লান্তি, আমরা ভাবলাম তিন দিনের একটা ছোট সফর, নদী, জঙ্গল, কুয়াশা, একটু শান্তি। প্রথম দিনটা সত্যি শান্ত ছিল। নৌকার ইঞ্জিনের গম্ভীর শব্দ, পানির কালচে ঢেউ, দুই পাশে ম্যানগ্রোভ গাছের শিকড়, যেন পানির উপর উঠে থাকা কালো আঙুল। সুন্দরবনের নীরবতা আলাদা। সেখানে আপনি কথা বললেও মনে হয় আপনি অন্য কারো জায়গায় বেশি শব্দ করছেন। আমাদের রেস্ট হাউসটা ছিল বন বিভাগের কাছাকাছি, টিনের ছাদ, কাঠের জানালা। রাতে কুয়াশা নামল। দূরে নদীর উপর দিয়ে হালকা শোঁ শোঁ বাতাস গেলেও গাছগুলো অদ্ভুতভাবে স্থির, যেন কারো আদেশে দাঁড়িয়ে আছে। আমি সেটা তখন প্রকৃতি বলে এড়িয়ে গিয়েছিলাম। পরে বুঝেছি, যে জায়গার নিয়ম আপনি বোঝেন না, সেখানে নিজের মতো করে কিছু করাটা ভুল। ঘটনাটা শুরু হয় দ্বিতীয় দিন দুপুরে। আমরা একটা সরু খালের ধারে হেঁটে যাচ্ছিলাম। মাটি ভেজা, পা ফেললেই চুপচুপ শব্দ। বাতাস কম, পাতাগুলো নড়ছে না। মেহজাবিন হঠাৎ থামল, একটা গাছের পাতা দেখিয়ে বলল, পাতাটা দেখো কি সুন্দর। পাতাটা চকচকে, মোটা, সবুজের ভিতরে অদ্ভুত গাঢ় ছায়া। আমি স্বাভাবিকভাবে বললাম, এখানে কিছু ছোঁয়া ঠিক না। কথাটা কড়া ছিল না, সাবধানতা। কিন্তু সে যেন শুনলই না। হাত বাড়িয়ে পাতার ডগাটা ছিঁড়ে নিল। ছেঁড়ার সাথে সাথে আমার কানে একটা চাপা হুঁ শব্দ এলো। মানুষের না, পশুরও না, যেন অদৃশ্য কেউ বিরক্ত হয়ে নিঃশ্বাস ফেলেছে। পাতার ছেঁড়ার শব্দ পাতার মতো ছিল না, শুকনো কড়কড়, যেন শক্ত কিছু ভাঙছে। একই মুহূর্তে আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল, যেমন হঠাৎ গায়ে ঠান্ডা ঢুকে পড়ে। গাইড এক সেকেন্ড থামল, চোখ সরু করে গাছটার দিকে তাকালো, তারপর এমন একটা হাসি দিল যেটা হাসি না, ঢেকে ফেলার চেষ্টা। সে বলল, ভাই, পাতায় কিছু হয় না, কিন্তু তার গলার ভেতর কাঁপুনি ছিল। মেহজাবিন পাতাটা হাতে ধরে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, এমনভাবে যেন পাতার ভেতরে কিছু লেখা আছে। তারপর সেটা ফেলে দিল, যেন কিছুই হয়নি। আমি তখনও ভাবিনি এত বড় কিছু শুরু হয়ে গেছে। আমি শুধু মনে মনে বলেছিলাম, হয়তো আমি বেশি ভাবছি।
মানুষ বিপদ আসার আগে নিজের মাথাকেই দোষ দেয়, এটা আমাদের সবচেয়ে বড় ভুল। সেই রাতটা ছিল প্রথম রাত যেখানে আমার স্ত্রীর আচরণে আমি একটা কঠিনতা দেখলাম। খাওয়ার সময় সে খুব কম খেল, পানি খেল না, কথা বললে হুম করল, কিন্তু হুমের ভেতরে নরমতা ছিল না। তার চোখ বারবার জানালার দিকে যাচ্ছিল। আমরা যখন শুতে গেলাম, সে দেওয়ালের দিকে মুখ করে শুয়ে রইল, শরীরটা টান টান। আমি কাঁধে হাত রাখতেই সে হাতটা সরিয়ে দিল জোরে, যেন আমার স্পর্শ তার গায়ে সহ্য হচ্ছে না। তারপর খুব ধীরে বলল, চুপ। মেহজাবিন আমাকে কোনোদিন চুপ বলেনি। ওই এক শব্দে আমার বুকের ভেতর ঠান্ডা ঢুকে গেল। আমি প্রশ্ন করতে গিয়েও থামলাম, কারণ ঠিক তখন জানালার ফ্রেমে ঠক ঠক শব্দ হল। একবার, দুবার, তিনবার। কাঠের স্বাভাবিক শব্দ না, মনে হচ্ছিল নখ দিয়ে কেউ খুব ধীরে টোকা দিচ্ছে। আমি জানালার কাছে গিয়ে হাত বাড়াতে গিয়েও হাত নামিয়ে নিলাম, কারণ ভেতর থেকে এমন একটা অনুভূতি উঠল, আমি যদি খুলে ফেলি তাহলে আমি কাউকে সুযোগ দেব। সেই রাতে ঘুম আসেনি। ঘুম আর ভয় একসাথে থাকে না, ভয় থাকলে ঘুম দূরে সরে যায়। মাঝরাতে হঠাৎ মেহজাবিন উঠে বসে গেল, ধীরে ধীরে, যেন কেউ তাকে উঠিয়েছে। সে জানালার দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। আমি বললাম, কি দেখছ? সে ঘাড় ঘুরিয়ে আমাকে যে চোখে দেখল, সেটা আমার স্ত্রীর চোখ ছিল না। দৃষ্টি ছিল ভারী, স্থির, নির্লজ্জ, যেন সে আমাকে বিচার করছে। তারপর ঠোঁটের কোণে একটা শুকনো হাসি নিয়ে ফিসফিস করে বলল, এখানে বাতাস নেই, তবু শিকড় নড়ছে। আমি বাধ্য হয়ে জানালার ফাঁক দিয়ে বাইরে তাকালাম। দূরের কেওড়ার শিকড়ের ছায়া নড়ছিল, অথচ বাতাস ছিল না। নড়ার ধরনটা বাতাসের মতো না, মনে হচ্ছিল কেউ খুব ধীরে শিকড় ধরে টানছে। ওই দৃশ্য দেখে আমার মাথার ভেতর একটা কথাই ঘুরছিল, জঙ্গল আমাদের দেখছে, আমরা শুধু সেটা বুঝতে শিখিনি। পরের দিন সকালে মেহজাবিন আবার স্বাভাবিক। এই স্বাভাবিকতাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ আপনি নিজেকেই প্রশ্ন করেন, কাল রাতে আমি ভুল দেখলাম? সে হাসল, কথা বলল, কিন্তু হাসির মধ্যে আগের উষ্ণতা ছিল না। নৌকায় বসে বারবার পানির দিকে তাকাচ্ছিল, যেন পানির ভেতর কেউ আছে। গাইড বাঘের কথা বললে সে হঠাৎ বলে উঠল, বাঘ না, পাহারাদার। কথাটা বলার সময় কণ্ঠ এক মুহূর্তের জন্য ভারী হয়ে গিয়েছিল, তারপর আবার স্বাভাবিক। গাইড হেসে উড়িয়ে দিল। আমি হাসতে পারলাম না, কারণ আমি বুঝছিলাম আমাদের ভেতরে কিছু ঢুকেছে, আর সেটা খুব ধীরে নিজের জায়গা পাকা করছে। তৃতীয় রাতটা ছিল সুন্দরবনের শেষ রাত। সেদিন সন্ধ্যের পর থেকেই মেহজাবিনের অস্বস্তি বাড়ছিল। সে খাবারের প্লেট সামনে নিয়েও ছুল না, পানি চাইল না। তার চোখটা যেন আরও বড়, আরও স্থির। ঘুমোতে গেলেও সে আমার দিকে ফিরল না। হঠাৎ সে খুব নিচু গলায় বলল, নাম ধরে ডাকবে না। আমি চমকে উঠলাম। আমি বললাম, কেন? সে বলল, এখানে হিসাব রাখা হয়। তারপর আবার জানালার দিকে তাকালো, যেন বাইরে কেউ দাঁড়িয়ে আছে। বাইরে কেবল কুয়াশা, কিন্তু তার তাকানোর ভঙ্গি এমন ছিল যেন কুয়াশার ভেতর কারো চোখ আছে। আমি সেদিন প্রথমবার মনে মনে দোয়া পড়লাম, শুধু আল্লাহ যেন আমাদের ঘরে ফিরিয়ে দেন। কারণ সুন্দরবনের ভেতর দাঁড়িয়ে আপনি বুঝতে পারেন আপনি কত ছোট। বাসায় ফেরার প্রথম রাতেই সবকিছু দ্রুত খারাপ হতে শুরু করল।
মেহজাবিন রান্নাঘরে গিয়ে লবণের প্যাকেটগুলো খুলে ফেলল। দরজার সামনে, জানালার ধারে, ঘরের কোনায় লবণের রেখা টানতে লাগল। আমি বললাম, এগুলো কি করছ? সে বলল, দরজা বানাচ্ছি। আমি বললাম, কিসের দরজা? সে আমার দিকে তাকালো, চোখে অবজ্ঞা, ঠোঁটে শুকনো হাসি। তারপর বলল, তুমি বুঝবে না। কথাটার ভেতর এমন একটা ঠান্ডা আত্মবিশ্বাস ছিল যেটা মেহজাবিনের না। সে যেন আমাকে ছোট করে দেখাচ্ছিল। তার শরীর ভাষা বদলে গেছে। আগে কথা বলার আগে চোখ নামাত, এখন চোখ নামায় না। আগে হাঁটত নরমভাবে, এখন ভারী পায়ে হাঁটে। সবচেয়ে ভয়াবহ হল, সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, পানি পর্যন্ত না। আমি বোঝাতে গেলে সে ঠান্ডা গলায় বলল, খাবার দরকার নেই। তারপর এমনভাবে হাসল যেন খাবারের ধারণাটাই তার কাছে তুচ্ছ। আর একটা জিনিস লক্ষ্য করলাম, রাত নামলেই তার শরীর যেন আরও শক্ত হয়ে যায়। দিনের বেলা সে চুপচাপ, কিন্তু রাত হলেই তার চোখ জেগে ওঠে। রাতেই সে কোনায় দাঁড়ায়, দেওয়ালের দিকে তাকায়, যেন কেউ সেখানে আছে। রাতেই সে খাতায় লিখতে চায়, রাতেই তার গলার স্বর বদলে যায়।
আমরা তখন প্রথম হুজুর ডাকি। এলাকার হুজুর, ভালো মানুষ। তিনি ঘরে ঢুকেই লবণের রেখা দেখলেন, খাতার পাতা দেখলেন, মেহজাবিনের মুখের দিকে তাকালেন। তারপর খুব ধীরে জিজ্ঞেস করলেন, এগুলো কে করেছে? আমি বললাম, ও। হুজুর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তারপর তিনি পানি আনালেন, পানির উপর দোয়া আয়াত পড়লেন, হাতে তুলে পড়লেন। তারপর পানিটা মেহজাবিনের কপালে ছিটালেন। শুরুতে মেহজাবিন শান্ত। আমি মনে মনে আশা করলাম। কিন্তু হুজুর যখন পড়া একটু জোরালো করলেন, মেহজাবিন হঠাৎ হেসে উঠল, কুয়োর ভিতর থেকে আসা হাসির মতো। তার কণ্ঠ বদলে গেল। সে বলল, তোমার শব্দ আমার কাছে ধুলা। হুজুর থমকে গেলেন। তারপর আবার পড়লেন। মেহজাবিনের হাত মুঠো হল, নখ তালুতে ঢুকে গেল। সে দাঁত চেপে বলল, থামো। হুজুর থামলেন না। তখন ঘরের বাতি একবার কেঁপে উঠল, জানালার কাঁচে টকটক শব্দ, বাইরে কেউ নেই। আমি সেই মুহূর্তে বুঝলাম, এটা আমার কল্পনা না, এটা ঘরের ভেতরে থাকা কোনো অস্বাভাবিক উপস্থিতি। হুজুর কিছুক্ষণ চেষ্টা করে থেমে গেলেন। তার মুখের রং বদলে গিয়েছিল। তিনি খুব নিচু গলায় বললেন, বাবা, এটা আমার সাধ্যের বাইরে। এটা সাধারণ আসর না, অনেক শক্তিশালী কিছুর ছায়া। তারপর তিনি দূরের গ্রামের এক আলেমের কথা বললেন, যিনি নাকি এসব বোঝেন। আমি তখনও ভেঙে পড়িনি। আমি তখন ভয় পেয়েছি, কারণ সম্ভব নয় শব্দটা একটা বাড়ির ভেতর অদ্ভুতভাবে বসে যায়, যেমন ধোঁয়া বসে, এবং সেটা তাড়ানো যায় না। দূরের গ্রামের সেই আলেম এলেন দুই দিন পর। তিনি দরজার সামনে দাঁড়িয়েই থেমে গেলেন। ভেতরের বাতাস যেন তিনি গায়ে লাগতে দিলেন। তারপর বললেন, ভেতরে বাতাস আটকে আছে। আমি বুঝলাম না। তিনি বললেন, বাড়ি যেন শ্বাস নিচ্ছে না।
তিনি খাতা দেখলেন, পাতাগুলো উল্টে চুপ করে রইলেন। তারপর বললেন, এটা সাধারণ কিছু না। তিনি কাজ শুরু করলেন কয়েক দফায়। প্রথম দফায় তিনি শুধু পরিবেশ দেখলেন, কোথায় লবণ, কোথায় খাতা থাকে, রাতের দিকে মেহজাবিন কোথায় দাঁড়ায়, সে কোন দিকটা দেখে। দ্বিতীয় দফায় তিনি পড়া শুরু করলেন, মাঝে মাঝে থেমে প্রশ্ন করলেন, নাম জানতে চাইলেন। মেহজাবিন প্রথমে চুপ, তারপর ঠোঁট বাঁকিয়ে বলল, নাম জানতে চাইছ? আলেম বললেন, হ্যাঁ। মেহজাবিন হেসে বলল, তুমি কে? প্রশ্নটা এমন ভঙ্গিতে ছিল যেন একজন রাজা একজন প্রহরীকে জিজ্ঞেস করছে, তুমি কে যে আমার সামনে দাঁড়াও? আলেম তবুও পড়লেন। কিছু সময় পরে মেহজাবিনের শরীর কেঁপে উঠল, তারপর হঠাৎ শান্ত। শান্তি দেখে আমার বুক হালকা হল, কিন্তু ওই শান্তির মধ্যে সে ফিসফিস করে বলল, তুমি পারবে না। আলেমের কপালে ঘাম। আরও কিছুক্ষণ চেষ্টা করে তিনি থেমে গেলেন। আমার দিকে তাকিয়ে বললেন, আমি পারব না। তারপর বললেন, এটা বাদশাহী স্তরের কিছু। বাদশাহী শব্দটা শুনে আমার মাথা ঘুরে গেল। আমি জীবনে বহু কথায় ভয় পেয়েছি, কিন্তু ওই শব্দটা অন্যরকম। এতে শুধু ভয় না, ক্ষমতার গন্ধ আছে। আলেম বললেন, আমার শিক্ষক আছেন, উনি আসলে হয়তো। বাকিটা শেষ করলেন না, শুধু মাথা নেড়ে বুঝালেন, এটাই শেষ চেষ্টা। শিক্ষক হুজুর এলেন কয়েকদিন পরে। বয়স বেশি, চোখ শান্ত কিন্তু গভীর। ঘরে ঢুকেই তিনি বললেন, এটা সুন্দরবনের। আমি চমকে উঠলাম। পাতার কথা আমি কাউকে বলিনি, তিনি যেন না বললেও জানতেন। তারপর বললেন, সেখানে কিছু গাছ দরবার, পাতাও অনুমতি ছাড়া ছেঁড়া যায় না। ওই কথাটা শুনে আমার বুকের ভেতর অপরাধ বোধ উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে সেটা ভয়ে চাপা পড়ে গেল, কারণ তখন অপরাধ বোধের সময় ছিল না, তখন ছিল বাঁচানোর সময়। শিক্ষক হুজুর কাজ শুরু করলেন রাত ভিত্তিক, কয়েক দফায়। প্রথম রাত তিনি ঘর স্থির করলেন, অপ্রয়োজনীয় জিনিস সরালেন, দরজা জানলা এমনভাবে রাখলেন যেন হঠাৎ শব্দে কেউ ভেঙে না পড়ে। তিনি আমাকে বললেন, তুমি মাঝখানে ঢুকবে না, তুমি আবেগে ঢুকলে ওর ভয় তোমার শরীরে যাবে। সেই রাতে আমি প্রথমবার বুঝলাম, ভালোবাসা সবসময় ঢাল হয় না, কখনো ভালোবাসাই লক্ষ্য হয়। তিনি পড়া শুরু করলেন শান্তভাবে, কিন্তু এত স্থির ছন্দে, মনে হচ্ছিল শব্দ দিয়ে তিনি ঘরের ভেতর একটা অদৃশ্য সীমা আঁকছেন। মেহজাবিন প্রথমে চুপ, তারপর হাসল। সেই হাসি শুনে আমার বুক কেঁপে উঠল। সে বলল, শিক্ষক ডেকেছ? শিক্ষক হুজুর শান্তভাবে বললেন, ডেকেছি। মেহজাবিন বলল, এ শরীর ঋণ। শিক্ষক বললেন, ঋণ শেষ হবে। তখন মেহজাবিনের কণ্ঠ এক মুহূর্তে বদলে গেল, একসাথে যেন কয়েকটা কণ্ঠ এক মুখ দিয়ে কথা বলছে। সে বলল, তুমি জানো না কার দরবার? শিক্ষক বললেন, জানি না, জানার দরকারও নেই। সেই রাত শেষে মেহজাবিন খুব ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু বের হল না। শিক্ষক হুজুর শুধু বললেন, আজকেও নিজের অবস্থান দেখালো, কালকে চাপ বাড়বে।
দ্বিতীয় রাত পরিবেশ আরও ঘন হল। বাইরে অদ্ভুতভাবে কুকুর ডাকে না, পাখির ডাকও কম। ঘরের ভেতর বাতাস ভারী। মেহজাবিন বারবার খাতার দিকে যেতে চায়। শিক্ষক হুজুর থামিয়ে দেন। সে দাঁত চেপে বলে, কলম আমার না। শিক্ষক বলেন, এই শরীর তোমার। সেই রাতে মেহজাবিন হঠাৎ দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে, যেন কারো সাথে কথা বলছে। আমি কাছে যেতেই সে চোখ বড় করে তাকায়, চোখে এমন দৃষ্টি যেন আমি ভুল জায়গায় ঢুকেছি। শিক্ষক হুজুর তখন আমার দিকে না তাকিয়ে শুধু বলেন, ওর চোখে চোখ দেবে না, চোখে চোখ দিলে ভয় ঢুকে যায়। সেই রাতে আমি নিজের বুকের ধুকপুক শুনতে পেয়েছি, যেমন কেউ পাশের ঘরে ড্রাম বাজায়। তৃতীয় রাত মেহজাবিন হঠাৎ খুব শান্ত। এই শান্তি দেখে শিক্ষক হুজুরের মুখ শক্ত হল। তিনি বললেন, আজকেও চালাক হবে। সত্যি সে শান্তভাবে বসে থাকে। তারপর হঠাৎ এমন একটা বাক্য বলে যেটা শুনে ঘরের আলোও ঠান্ডা লাগে, তোমাদের পড়া দরবারে পৌঁছায় না। শিক্ষক হুজুর শান্তভাবে উত্তর দেন, পৌঁছাবে। তারপর পড়া বাড়ান। তখন জানালার কাছে আবার টকটক শব্দ। বাইরে কেউ নেই, কিন্তু টোকা যেন ঠিক ছন্দে, ঠিক নিয়মে, যেমন কেউ বিরক্ত হয়ে অপেক্ষা করে। মেহজাবিন হাসে, তারপর চিৎকার দেয়। চিৎকারটা মেহজাবিনের নয়, কণ্ঠ ভারী, গর্জনের মতো। আমি তখনও নিজের মাথাকে বোঝাতে চাইছি এটা সম্ভব না, কিন্তু কানে যা ঢুকছে, চোখে যা দেখছি, সব সম্ভবকে অস্বীকার করছে। এভাবে কয়েক রাত চলার পর শিক্ষক হুজুর বললেন, এটা ভয়ে দেখিয়ে বের করা যাবে না, এটা বাদশাহী, অহংকার আছে, অহংকারকে ফাঁদে ফেলতে হয়। তিনি একটা মোটা কাঁচের বোতল আনালেন, স্বচ্ছ, মুখ সরু। বোতলটা দেখে মনে হয় সাধারণ, কিন্তু তিনি হাতে নিতেই আমার মনে হলো কাঁচটা অস্বাভাবিক ঠান্ডা। তিনি বোতলটা পাশে রাখলেন, কিছু সময় ধরে খুব শান্তভাবে পড়লেন, যেন বোতলটার ভেতর একটা ধারণ ক্ষমতা তৈরি করছেন। তারপর বললেন, ওকে জিততে দেবে না, ওকে ভুল করতে দেবে। আমি বুঝলাম না, কিন্তু তিনি বোঝালেন না, শুধু বললেন, আজকে শেষ রাত না, শেষ রাত আসার আগে পরিবেশ আরও ঘন হবে, ও নিজের শক্তি দেখাবে। শেষ রাতের আগের দুটো রাত ছিল সবচেয়ে ভয়ার্ত। এক রাতে আমি দেখি লবণের রেখাগুলো অকারণে ভেঙে গেছে, যেন কেউ আঙুল দিয়ে টেনে দিয়েছে, অথচ ঘরে কেউ হাঁটেনি। আরেক রাতে খাতাটা বন্ধ ছিল, তবু সকালে দেখি পাতার ভেতর নতুন আঁচড়, যেন কেউ খুব পাতলা করে লিখে গেছে। মেহজাবিন কিছুই মনে করতে পারে না। দিনের বেলা সে শুধু ক্লান্ত, চোখ নিচু, শরীর দুর্বল, মনে হয় সে ভিতরে ভিতরে যুদ্ধ করে ক্লান্ত। কিন্তু রাত নামলেই সে শক্ত হয়ে যায়, চোখ জেগে ওঠে, গলা বদলে যায়। এই দুই রূপের পার্থক্য দেখেই আমার বুক ভেঙে যেত, কারণ দিনের মেহজাবিনটা যেন সাহায্য চাইছে, আর রাতের মেহজাবিনটা যেন কাউকে সাহায্য করতে দিচ্ছে না।
শেষ রাতটা এসেছিল এক অদ্ভুত নীরবতার ভিতর দিয়ে। সন্ধ্যার পর থেকেই ঘরের বাতাস ভারী। বাইরে বাতাস আছে কি নেই বোঝা যায় না। পাখির ডাক নেই, রাস্তার স্বাভাবিক শব্দও কম। শিক্ষক হুজুর এসে বসে পড়লেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর বললেন, আজকেও কথা বেশি বলবে, কথার ভেতর ফাঁদ থাকবে, তোমরা উত্তেজিত হবে না। আমি মাথা নেড়ে বললাম, কিন্তু আমার শরীর কাঁপছিল। মেহজাবিনকে বসানো হলো। সে খুব শান্ত, চোখ অর্ধবন্ধ। তারপর হঠাৎ চোখ খুলল এবং বোতলের দিকে তাকালো। সেই তাকানোর মধ্যে লোভ ছিল। লোভ মানে খাবারের না, ক্ষমতার, দখলের। সে ঠোঁটের কোণে হাসল, বলল, এটা কি? শিক্ষক হুজুর শান্তভাবে বললেন, এটা তোমার জন্য নয়। মেহজাবিনের গলা ভারী হল, বলল, তুমি জানো না আমি কে। শিক্ষক বললেন, তুমি যেই হও, তুমি মেহজাবিন না। এই বাক্যটা বলার সাথে সাথে মেহজাবিনের মুখে যে হাসি এলো, সেটা মানুষের হাসি না। তারপর হঠাৎ সে চিৎকার দিল, শরীর পিছনে বেঁকে গেল, হাত মুঠো হল। ঘরের বাতাস যেন এক সেকেন্ডে আরও ঘন হল। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঠিক তখন বোতলের ভেতরে আমি একটা স্বচ্ছ ঘূর্ণি দেখলাম। ধোঁয়া না, কুয়াশাও না, কেমন স্বচ্ছ ঘনত্ব, যেন অদৃশ্য কিছু দৃশ্যমান হতে চাইছে। বোতলটা কেঁপে উঠল, ভেতর থেকে যেন কেউ আঁচড়ে পড়ছে। মেহজাবিন গর্জন উঠল, ওটা সরাও। শিক্ষক হুজুর শান্তভাবে বললেন, না। তিনি পড়া আরও স্থির করে দিলেন, যেন শব্দগুলো দিয়ে তিনি বোতলের মুখে অদৃশ্য তালা লাগাচ্ছেন। বোতলের ভেতরের ঘূর্ণি দ্রুত ঘুরতে লাগল। কাঁচে হালকা টকটক, কিন্তু কাঁচ ভাঙে না। মেহজাবিনের কণ্ঠ একসাথে কয়েকটা কণ্ঠ হয়ে গেল। সে বলল, তোমাদের পড়া দরবারে পৌঁছায় না। শিক্ষক হুজুর শান্তভাবে বললেন, পৌঁছাবে। সেই মুহূর্তে বোতলের ভেতরের স্বচ্ছ ঘূর্ণিটা যেন টেনে নেওয়া হলো। বোতলটা দুবার কেঁপে উঠল, ভেতর থেকে যেন কেউ আঁচড়ে পড়ছে। শিক্ষক হুজুর তৎক্ষণাৎ বোতলের মুখ শক্ত করে বন্ধ করলেন। তিনি মুখের কাছে কিছু সময় খুব নিচু স্বরে পড়লেন, যেন তালা আরও শক্ত করছেন। বোতলের ভেতর থেকে তখন চাপা গর্জন আর ঠান্ডা হাসি একসাথে আসছিল। আর ঠিক সেই মুহূর্তে মেহজাবিন ধপ করে পড়ে গেল, একটা মানুষের মতো, ক্লান্ত মানুষের মতো, ভেঙে পড়া মানুষের মতো। আমি দৌড়ে গিয়ে তাকে ধরলাম। শরীর বরফের মতো ঠান্ডা, ঠোঁট নীলচে, চোখ অর্ধ খোলা। আমি কাঁপা গলায় বললাম, মেহেজু। অনেক কষ্টে সে চোখ নড়াল। তারপর চোখের কোণ দিয়ে এক ফোঁটা পানি বের হল। সেই এক ফোঁটা পানি দেখে আমার বুক ভেঙে গেল, কারণ আমি বুঝলাম সে ভিতরে ছিল, সে শুনছিল, সে আটকে ছিল। শিক্ষক হুজুর বোতলটা কাপড়ে মুড়ে হাতে নিলেন, বললেন, এখনও শেষ নয়, বন্দী হয়েছে, কিন্তু অহংকার মরেনি। বোতল যতদিন আছে ততদিন সাবধান। আমি বললাম, হুজুর, এখন আমরা কি করব? তিনি বললেন, ভয়কে ঘরের কোণে রাখবে না, ভয়কে দূরে রাখবে। আজ রাত তুমি জাগবে। আমি জাগলাম।
বোতলবন্দির পরের রাতগুলোই আমাদের বিশ্বাসের ওপর সবচেয়ে বড় আঘাত করেছিল।
আপনি ভাববেন বোতলবন্দি মানে সব শেষ। না। প্রথম রাত শিক্ষক হুজুর বোতলটা নিয়ে যাওয়ার আগে আমাদের বাড়ির এক কোণায় রেখে দিলেন, যেন সকালে নিয়ে যেতে পারেন। আমরা দরজা বন্ধ করে ঘুমাতে গেলাম না। মাঝরাতে আমি শুনলাম অন্য ঘর থেকে কাঁচে খুব হালকা খসখস শব্দ, যেন কেউ নখ দিয়ে কাঁচ চেছে যাচ্ছে। আমি উঠে দরজার কাছে গেলাম, হাত কাঁপছে। দরজার ফাঁক দিয়ে তাকানোর সাহস হল না। শুধু শুনলাম একটা খুব নিচু ফিসফিস, বাংলা না, আরবি না, শুধু শব্দের খোলস। তারপর খুব পরিষ্কারভাবে একটাই কথা, যেন কানে কানে বলছে, পাতা ফেরত দাও। আমার শরীর অবশ হয়ে গেল। পাতাটা তো আমরা সুন্দরবনে ফেলে এসেছি, কিন্তু কেউ হিসেব রাখে, আর ওই হিসেবটা আমাদের ঘরের ভিতর এসে দাঁড়িয়েছে। দ্বিতীয় রাত মেহজাবিন ঘুমের মধ্যে হঠাৎ উঠে বসে বলল, দরজাটা বন্ধ কর। আমি বললাম, দরজা তো বন্ধ। সে মাথা নেড়ে বলল, না, অন্য দরজা। আমি বুঝলাম না। সে চোখ বন্ধ রেখেই বলল, ওরা এখনও বাইরে। তারপর আবার ঘুমিয়ে পড়ল। তার কণ্ঠ তখন আবার মেহজাবিনের মতোই ছিল, কিন্তু ভেতরে ভয় ছিল। আমি বুঝলাম ও ফিরে এসেছে, কিন্তু আহত। যে জিনিসটা ওর শরীরে ছিল সেটা ওকে ভেতরে ভেতরে ভেঙে দিয়েছে। তৃতীয় রাত সকালবেলা দেখি লবণের রেখা আবার ভাঙা, কেউ হাঁটেনি। আর খাতাটা যেটা আমরা আলাদা করে রেখেছিলাম, তার মলাটের ভেতর থেকে পাতলা কাগজের গন্ধ বের হচ্ছিল, যেন কেউ রাতেই উল্টে দেখেছে। আমি আর খাতা ছুঁইনি। কিছু জিনিস প্রমাণ হয়, আবার কিছু জিনিস দরজাও হয়। শিক্ষক হুজুর বলেছিলেন, সব পোড়াতে নেই, সব রাখতে নেই, কিছু জিনিসকে শুধু দূরে রাখতে হয়, ঠিক নিরাপদ দূরত্বে। শেষে শিক্ষক হুজুর সকালে বোতল নিয়ে গেলেন। বললেন, এটা এমন জায়গায় রাখতে হবে যেখানে মানুষের নজর পড়ে না, শব্দ পৌঁছায় না, ঘরের বাতাসে মিশতে পারে না। আমি আর প্রশ্ন করিনি। কিছু প্রশ্নের উত্তর জানলে ঘুম হারাম হয়ে যায়। মেহজাবিন ধীরে ধীরে খেতে শুরু করল, পানি খেল, কিন্তু হাসিটা আগের মতো ফিরতে সময় নিল। কিছু রাতে এসে হঠাৎ চমকে উঠত। কুয়াশা দেখলে তার চোখ ভয়ে বড় হয়ে যেত। সুন্দরবনের নাম শুনলে সে চুপ করে যেত। আর আমি আমি এখনও কাঁচের দিকে তাকালে সেই রাতের শব্দ শুনি, কাঁচের ভেতর শীতল হাসি আর পাতা ফেরত দাও ফিসফিস। আজও যখন কেউ সুন্দরবনে যাওয়ার কথা বলে, আমি শুধু একটা কথাই বলি, পাতা ছিঁড়বেন না, শুধু ভয় থেকে না, সম্মান থেকে। কারণ কিছু জায়গায় গাছ শুধু গাছ না, কিছু পাতায় শুধু পাতা না, কিছু পাতার ডগা ছেঁড়া মানে কারো দরবারের দরজায় টোকা দেওয়া। আর দরবারে টোকা দিলে উত্তর আসতে দেরি হয় না, শুধু আপনি বুঝতে দেরি করেন।